নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শুক্রবার। শুক্রবারের এখন বাজে ওই সাড়ে চারটে পাঁচটা মতো। আর দেখো আমি বিছানা জুড়ে গয়না গাটি নিয়ে এখন বসে আছি। না না, আমি পরবো না। এই যে আমার ছোট্ট রাজকুমারীটাকে সাজানো হচ্ছে এখন, দিদি ওই যে সাজিয়ে দিচ্ছে, আরও নাচ করেই ব্যস্ত হয়ে পড়েছে। তো সেই জন্য ওকে যা যা পরানো হবে সেই গয়নাগাটিগুলো, সাজের জিনিস সমস্ত কিছু বিছানায় এখন রেডি করা আছে। আর এই যে ও তো হেসেই অস্থির একদম। শাড়ি গয়না সমস্ত কিছু পরানো হয়েছে, কিন্তু এই কাজল আর লাইনার যখনই পরাতে যাবে তখনই হেসেই খুন হয়ে যায়। মানে কাজল পরাতে গেলেই ওর মুখটাই অটোমেটিক হাঁ হয়ে যায়। এই নিয়েই কথাবার্তা হচ্ছিল আর কি। তো এই অসময়ে হঠাৎ এত সাজগোজ কেন তোমরা বলতেই পারো। তো আজ হচ্ছে সাঁইবাবার জন্মদিনের আগের দিন। আমার এক বান্ধবী সেখানকার ভক্ত, তো সে বলেছে যে সাঁইবাবার জন্মদিনের আগের দিন একটা ছোট্ট অনুষ্ঠান হবে, তো সেখানে একটু নাচ টাচ করতে হবে, মানে অনুষ্ঠানের মধ্যে নাচ গান সবই হবে। তো রায় আজকে সেখানেই নাচ করবে। এই যে রায়ের সাজ একদম কমপ্লিট, দেখে নাও তোমরা একবার কেমন লাগছে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না ওকে কেমন লাগছে। ওই যে ও নিজেও বলে দিচ্ছে যে তোমরা যেন অবশ্যই এখানে কমেন্ট করে জানিও। চলো, ও তো রেডি হয়ে নিয়েছে, দিদি ওকে সবটাই রেডি করিয়েছে আজকে। কারণ আমি ওকে মেকআপ টেকআপ সমস্ত কিছুই করে দিই, কিন্তু কোনো নাচের ড্রেসে যদি শাড়ি থাকে তো দিদি একটু হেল্প করে দেয়, অন্য কাজগুলো দিদি করতে থাকে। কিন্তু আজকে যে শাড়ি পরানোর স্টাইলটা দেখছো, এটা কোনো পক্ষে আমার একা দ্বারা সম্ভব হতো না। তো সেই জন্য দিদি আজকে পুরোটাই হেল্প করে দিয়েছে। আমি কোনো কিছুই মানে সাহায্য করিনি দিদিকে, ওই টুকটাক একটু হাতের কাছে এগিয়ে দিয়েছি, এই যা। তো ও তো রেডি হয়ে নিয়েছে, চলো এবার আমিও রেডি হয়ে নিই। ওদিকে দিদিও গেছে ওপরে ঠাকুরকে সেবা দিতে, তারপরে দিদিও রেডি হয়ে নেবে। আমরা তিনজনেই যাব, তো তোমাদেরকে অবশ্যই সেখানে সঙ্গে নিয়ে যাব। চলো আগে আমিও রেডি হয়ে নিই।
তো এখন বেজে গেছে পাঁচটা সাতান্ন, আমি এদিকে রেডি হয়ে নিয়েছি। তার মধ্যে সেজেছি। এমনিতে খুব ভারী ভরকম মানে সাজ আমার জাঁকজমক করে সাজ আমার একদম মানে পছন্দ নয় সেরকম। হ্যাঁ, বিয়ে টিয়ে থাকলে সেখানে তো সাজতে হয়ই আর কি। তো যাই হোক, আর চুলটা আজকে এরকম বেনুনি করে নিয়েছি, চুল তো নেই, এই যে চুলের অবস্থা দেখছো, চুল তো নেই। তো মাঝে মধ্যে ইচ্ছে করে যে এরকম একটু বেনুনি করে যাই অন্তত, কিন্তু এত তাড়াহুড়ো মানে রেডি হয় তখন আর ইচ্ছে করে না, তখন ওই পাকিয়ে খোঁপাটাই করে নিই। তো আজকে একদম পারফেক্ট সব টাইম মতো চলছে, তো সেই জন্য ভাবলাম না একটু সময় যেহেতু আছে আমি একটু বেনিটা বেঁধেই নিই।
তো যাই হোক, আমি রেডি, এখন দিদি চলে এলেই আমরা বেরিয়ে যাব। আর দিদির সন্ধে দেওয়া হলো, রায়কে এতক্ষণ ধরে সাজাচ্ছিল, যুদ্ধ চলছিল, তো তারপরে দিদি গিয়ে সন্ধে দিয়ে এই নামলো, সন্ধে দেখানো হয়ে গেছে। তো এখন দিদি রেডি হয়ে নামলেই তারপরে আমরা বেরিয়ে যাব। আর রায় বাইরে এখন ফোন দেখছে, বাইরে বসতে বলেছি কিন্তু শুধু তো বসা যাবে না, হাতে তো একটা যন্ত্র চাই। তো ওই মায়ের ফোনটা নিয়ে দেখছে, আমার ফোনটা চার্জে ছিল, কারণ এখানে কারণ ওখানে গিয়ে আমার ফোনটাতেই গানটা বাজাবো আর কি। তো আমরা এখানে বেরোবো, ওখানে রায়ের আর একজন বান্ধবী যাবে, ওর মা যাচ্ছে না, তো বান্ধবী আমাদের সঙ্গে যাবে, ওকেও ফোন করে নেবো, সবাই একসঙ্গে মিলে তারপরে বেরিয়ে যাব। এই যে এখানে রায়ের সব জিনিসপত্র রেডি করে নিয়েছি। সোয়েটারটা একদম ও বললো মা আমি বেরোনোর সময় পরবো। আর এই চেন লাগা জ্যাকেটটাই নিয়েছি, কারণ নাচের সাজ তো, চেন লাগা জ্যাকেট পরলে ওর সুবিধা হবে। আর এখানেও আছে ওর আর একটা ড্রেস। আর এরকম ওর কোথাও নাচ থাকলে এরকম ব্যাগ একটা আমার থাকে আলাদা, ওর মানে ড্রেস ট্রেস এরকম কিছু সাজের জিনিস যেগুলো একটু টাচ আপ দেওয়ার জন্য। চলো সব রেডি হয়ে গেছে, আমি এখন বাইরে চলে যাই। সবাই বাইরে বসে আছে দিদির আসার অপেক্ষায়। একদম তোমাদের দেখা হচ্ছে সাঁই বাবার মন্দিরে গিয়ে। দেখো আমরা বেরিয়ে গেছি, রায় সোয়েটার পরে নিয়েছে। আর এখন বাজে ছটা সতেরো, একদম টাইমেই চলছি। এক্সট্রা টাইম দিয়ে রেখেছিলাম যাতে টাইমের মধ্যে বেরোতে পারি, নাকি রায়? হুম, চলো ওর বান্ধবীকেও ফোন করে দিয়েছি, ও চলে আসছে।
ওই যে দূরে দেখতে পাচ্ছ ওর বান্ধবী চলে আসছে, ওর মা এগিয়ে দিতে আসছে। ওর মায়ের একটু অসুবিধে আছে, সেই জন্য ও আমাদের সঙ্গে যাচ্ছে। ও নাচ করবে একটা, আর একটা গান করবে। তো সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করব যতটুকু সম্ভব। তবে নাচের ভিডিওগুলো দিতে দিলেও নাচের গানগুলো আমি দিতে পারবো না, সবই তো জানো কপিরাইটের ব্যাপার থাকে যেহেতু। তো চলো এখন যাওয়া যাক। চলে এসেছি আমরা মন্দিরের কাছে। ওই যে কি সুন্দর সাজানো আছে মন্দিরটা, আর এদিকে যে প্যান্ডেলটা আছে দেখতে পাচ্ছ, এখানে গাড়ি টাড়ি রাখা হবে। আর মন্দিরের ভেতরটায় খাওয়া দাওয়া, কারণ এর আগের বারও আমরা এসেছিলাম, তখন অবশ্য আমি ভিডিও করতাম না। চলো তাড়াতাড়ি, ওদিকে অনুষ্ঠান আবার শুরু হয়ে গেছে। যদিও আমার বান্ধবীটিকে বলে রেখেছিলাম আমার কিন্তু একটু দেরি হবে, তো তাতে বলেছিল ঠিক আছে কিন্তু একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করো। এই যে দেখতে পাচ্ছ অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে, এখন গান চলছে, নাচ গানে ভরা একটা সুন্দর একটা সন্ধ্যা আজকে তোমাদের সামনে আমি কিন্তু মানে উপস্থাপনা করব আর কি। তো যাই হোক চলো ওদিকে ঠাকুর দেখা যাক, মানে ঠাকুরের স্থানে কি কি আছে। পুরো মন্দিরটা, মন্দিরের ভেতরটা তোমাদেরকে দেখাই, বাইরেটা তো এখন দেখাতে পারবো না অন্ধকার যেহেতু। তো ছোট ছোট বাচ্চাদেরকে সাথে নিয়ে সাঁইবাবার মন্দিরে সাঁইবাবার সামনে আজকের এই সুন্দর অনুষ্ঠানটি হতে চলেছে। আর এই যে আমার বান্ধবীটি আজকে তো খুবই ব্যস্ত, তো ওর সঙ্গে এখনও পর্যন্ত একটাও ছবি তোলা হয়নি। তো যাই হোক, ও ফাঁকা হলে তারপরে ছবিটা তুলে নেব। আর এই যে সাঁইবাবারও একবার দর্শন তোমরা করে নাও। নাচ গান তো আমরা আসার আগে থেকেই শুরু হয়ে গেছে, তো আমরাও এসে এসে বসে পড়েছি, অনুষ্ঠানে যোগদান করে ফেলেছি। রায়ের এখনও একটাও নাচ শুরু হয়নি, বুঝলে তো, তবে হবে আস্তে আস্তে। তো নাচের ভিডিও টুকটাক দিতে পারলেও গান সহ দিতে পারছি না, এটাই কিন্তু আমার কাছে একটা আক্ষেপ থেকে গেল। আসার পর বেশ কতগুলো নাচ দেখার পর এবার চলে এসেছি একটা গানের অনুষ্ঠানে। তো এ হচ্ছে রায়ের সেই বান্ধবীটি যে কিনা আমাদের সঙ্গে এসছে। তো তার এখন গান শুরু হচ্ছে, চলো তাহলে তার গানটা শুনে নিই।
এই যে এতক্ষণে রায়ের প্রথম নাচটা শুরু হলো, এসো আলো এসো হে, আবিষ্কার সিনেমার। গানটা যতটা সুন্দর নাচটাও ঠিক ততটাই সুন্দর, কিন্তু গান সহ দিতে পারলে হয়তো তোমাদের ভালো লাগতো, তার থেকেও বেশি ভালো লাগতো আমার। রায়ের প্রথম নাচটা হয়ে যাওয়ার পর তার মধ্যে আরও কয়েকটা গান ও আরও কয়েকটা নাচও আমরা শুনে নিয়েছি। তবে আমরা শুনিনি, আমরা কারণ তখন রায়ের ড্রেসটা চেঞ্জ করাচ্ছিলাম, সেইভাবেই লিস্টটা রেডি করা হয়েছিল যে রায়ের প্রথম নাচটা বা রায়ের একটা নাচ হয়ে যাওয়ার পরে যেন কিছুটা সময় পাওয়া যায় ড্রেসটা চেঞ্জ করানোর জন্য। গানটা তো দিতে পারবো না, তাই তোমাদের বলে দিই, এই নাচটা হচ্ছে মোর বীণা ওঠে কোন সুরে বাজে। রায়ের দুটো নাচই কমপ্লিট, তবে আর ওই নাচের ড্রেসটা পরিয়ে রাখবো না, কারণ ঠান্ডা তো বাইরে, তো সেই জন্য একটা এইরকমই ফ্রক এনেছি, তো ওই ফ্রকটা পরিয়ে দেবো, তারপরে সোয়েটারটা পরিয়ে নেব। আর এই যে এখানে রায়ের আর একজন বান্ধবী, ও গান করছে। আর প্রথমেই গান করলো আমার যে বান্ধবী এখানে অনুষ্ঠানে আমন্ত্রিত করেছিল সেই বান্ধবীর মেয়ে, ও পরে গান করছে, ওরও গান কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই বান্ধবীগুলো হচ্ছে হচ্ছে রায়ের স্কুল জীবনের প্রথম বান্ধবী, মানে স্কুলে ভর্তি হওয়ার প্রথম বান্ধবী। তো তা সেই সূত্রে তাদের মা হচ্ছে আমার আমার বান্ধবী। তো চলো এর গানটা শুনি, তারপরে শোনাবো আমার সেই বান্ধবীর গান যে আজ এই সুন্দর একটা অনুষ্ঠানে আমাদের সবাইকে আমন্ত্রিত করেছে।
সৃষ্টি তব পুতুল খেলা, নীরজনে প্রভু নীরজনে খেলিছ।
যার ডাকে আমরা আজকে এই সুন্দর অনুষ্ঠানে ছুটে এসেছি, এ হচ্ছে সেই বান্ধবীর মেয়ে, মানে রায়ের আর একজন বান্ধবী। দর্শকের আসনে বসে থাকা যদি কোনো মানুষের মনে একটু আধটু নাচ গান এইসব জিনিস থেকে থাকে, তবে অনুষ্ঠান দেখতে দেখতে যেন তার মনটাও মেতে ওঠে ওই গানের সুরে গুনগুন করতে করতে। তো দিদি আমি দুজনেই কিন্তু গান জানি, তবে দিদি অবশ্যই আমার থেকে অনেকটাই বেশি, কারণ আমি গানটাকে খুব বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারিনি। তবে দিদি যেহেতু জানে খুব ভালো করেই, তো সেই জন্য আমি আর থাকতে না পেরে আমার বান্ধবীটিকে বললাম দিদিকে যেন একটা গান করার সুযোগ দেওয়া হোক। তো দিদি এই না নাই বলছিল, কারণ অনেক দিন যাবৎ চর্চা নাই, এই সব জিনিস তো একটু চর্চার বিষয়, তো সেটাই এখন বলছে যে আমার এখন চর্চা নেই। তো দিদিকে বললাম তুমি হারমোনিয়াম না বাজিয়েই করো। তো চলো দিদির গানটা শোনা যাক।
আমার গানের পারে দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পাই চরণ, আমি পাই তোমারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
ইচ্ছে ছিল গানের পুরো ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু এদিকে আবার ভিডিওটা হয়ে যাচ্ছে অনেকটা বড়, সেজন্য বাধ্য হয়ে অল্প একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তবে যদি কোনো দিন সুযোগ আসে তবে দিদির গাওয়া পুরো একটা গানের ভিডিও তোমাদের সামনে কিন্তু আমি শেয়ার করব। তো চলে এসেছি আজকের অনুষ্ঠানের একদম শেষ পর্বে। এই যে যেই চারজন এখন উঠে নাচ করছে সেই চারজনের নাচটাই কিন্তু আজকের অনুষ্ঠানের শেষ নাচ। তবে এই নাচটা খুব একটা মানে ভালো হয়নি, তবে ওরা এনজয় করেছে, কারণ মাঝে মধ্যে স্টেপগুলো ভুলে যাচ্ছিল। অনুষ্ঠান শেষ, এবার এখানে বাচ্চাদের একটু করে কেক দেওয়া হচ্ছে যাতে বাচ্চারা একটু খুশি হয়। তবে এখানে রাতের খাবার ব্যবস্থা আছে, তবে আমরা এখন মানে আমরা রাতে এখানে খেতে খাওয়ার জন্য থাকিনি, কেন বলো তো, কালকে আবার সকাল সকাল উঠে যাওয়ার আছে। কোথায় যাব সেটা তো তোমাদের অবশ্যই বলবো, আর তোমাদেরকে তো অবশ্যই সাথে করে নিয়ে যাব। রায়কে দেখো ড্রেসটা চেঞ্জ করিয়েছি শুধু, দিয়ে সোয়েটারটা পরিয়ে নিয়েছি, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা। এই যে বাচ্চা মানুষ অল্পতেই খুশি, এরা কিন্তু ভীষণ খুশি। তবে ও আমার বান্ধবীটি বারবার বলছিল এখানে খেয়ে যাওয়ার জন্য, কিন্তু ওই যে বললাম সকালে আবার ট্রেন ধরার আছে, এখন বাড়ি গিয়ে কিছুটা গোছগাছ বাকি আছে সেগুলো করে নেব। তো আমরা তো ফাঁকে ছবি তুলে নিয়েছি ঠিকই, কিন্তু বাচ্চাগুলো ছবি তুলতে পারিনি, তো ওদেরও একটু ছবি তুলিয়ে নিলাম। আর এখন তো দেখাবো তোমাদের, দাঁড়াও। এই যে এই বাচ্চাটি দেখতে পাচ্ছ, দেখো কি সুন্দর জিমন্যাস্টিকটা করছে। তবে একটা ভালো বিষয় হলো এ কিন্তু কোথাও শেখে না, সমস্তটা ফোন দেখে। এ নাচও করলো একটা খুব সুন্দর, একটা নয় দুটো নাচ করলো খুব সুন্দর, আর দুটো নাচই কিন্তু ও ফোন দেখে করেছে। মনে ইচ্ছে আছে, শেখার আগ্রহ আছে, কিন্তু সেরকম গুরু নেই। ওই যে ফোন, ফোনে দেখে করা যাবে ঠিকই, কিন্তু কোথায় কি ভুল হচ্ছে সেইটুকু ধরে দেওয়ার ক্ষমতাটা আর ফোনের নেই, তার জন্য একটা গুরু দরকার, সেটা সামনাসামনি। তো সেই হচ্ছে ব্যাপার। চলো এই যে আমরা বাইপাসের রাস্তা ধরে নিয়েছি, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, সেই জন্য রায়কে আবার বললাম এই স্টোলটা নিয়ে নিতে, কারণ ওর মাথার সাজটা তো খুলিনি আর ওর মধ্যে টুপিও পরা যাবে না, সেই কারণে ওকে আমার স্টোলটা দিয়ে দিয়েছি। আর আমার এদিকে লাগছে প্রচণ্ড ঠান্ডা। আর আজকে বাড়ি যেতে যেতে এই বাচ্চাগুলোকে দিয়েই আমার ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি।
হ্যালো, আমি হ্যালোজেনটা জ্বালাই।
এখানে ঠাকুর হয়েছিল। আর তোমরা
বল তাহলে বাড়ি যে আমরা আনন্দ করতে করতে বাড়ি যাচ্ছি, বাড়ি যেতে যেতে ভিডিওটা এখানে শেষ করছি।
তো ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট
ভিডিও ভালো লাগলে
লাইক কমেন্ট করতে একদম ভুলো না।
এবং লাইক কমেন্ট করতে একদম একদম ভুলো না।
তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আর আর তোমরা যারা আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যেও।
হ্যাঁ, তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
সুস্থ থেকো, সাবধানে থেকো, love you all, good night, tata.
এদিকে দেখিয়ে দাও, আন্টিকে দেখিয়ে দাও পুরো চারিদিকটা।
টাটা।
ঠান্ডা ঠান্ডা হাওয়া।
হাওয়া।